শুনি
যান।
পরে নিয়ে
দর্শক, আহ, অনেক সময় অনেক কিছু নিয়ে হাজির হই। আজকে একটু ভিন্ন ধরনের একটি প্রতিবেদন নিয়ে হাজির হয়েছি আমি সাগর বাদশা। আজকে একজন অসহায় নারীকে নিয়ে আমি হাজির হয়েছি। তার যে এ, বয়স বয়স অনুযায়ী খুবই অসুস্থ এবং কে সে আহ, অসুস্থতা ভুগছে এবং দুইটা তার কিডনি নষ্ট। তার সাথে কথা বলবো। আপনি কতদিন ধরে অসুস্থ?
অনেক দিন ধরে অসুস্থ, এতদিন চিকিৎসা করে আল্লাহ একটু ভালো করছিল বাবা। পরে মনে করো ডায়ালিসিস ছাড়া আর আমার কোনো উপায় নেই। আমার যা ছিল টাকা পয়সা সম্পত্তি যা ছিল সব বেচা কিনা কইরা মেয়েটারে লইয়া এখন খুবই একটা বিপদের মধ্যে আছি।
আপনি কে কে আছে বাসায়?
আমার বাসায় তিনটা মেয়ে আছে, মনে করো তিনটা মেয়ে আছে, একটা ছেলে আছে, বিয়ে করে তার শ্বশুর বাড়িতে থাকে।
ফাঁস ফাঁস ফাঁস
সে এখন আর আমাদের খোঁজ খবর নেয় না। এই আছি বাবা, অনেকটাই কষ্ট করে আছি বাইচে
আচ্ছা, এই যে এই যে আপু আসছে আহ, পাশে, এটা কি আপনার মেয়ে?
এইটাই আমার ছোট মেয়ে।
ছোট মেয়ে।
হ্যাঁ, না
বিয়ে হয়েছে? বিয়ে হয় নাই। আপনার সংসারে কে কে আছে? আপনার হাজবেন্ড?
আমার হাজবেন্ড নাই, হাজবেন্ড থাকলে কি আর আমার এত কষ্ট হয়?
নাতি করে জোরে জোরে কথা কোন তো।
আপনাদের সংসারে এখন কিভাবে চলতেছে?
অনেক কষ্ট করে চলে, যা আমার আছে তো সব তো বেচা কিনা করে দিচ্ছে। এই মেয়েটারে কাজে দিতে চাই, তারপরে মার মন তো কাজে দিতে মন চায় না। আর ওই মনে করো মেয়েটারে বাইরে কোথাও যাইতে ইচ্ছে লাগে না দেখে আমার এক বোনের বাসায় রান্না বান্না করে ওই ওই দিয়েই খাওয়া।
সিয়াম সাইতে খোলা।
আর দর্শক, আমরা তো বিভিন্ন সময় বিভিন্ন মানুষকে আমরা সাহায্য সহযোগিতা করি বা বিভিন্ন মানুষকে আমরা সাপোর্ট করি। বিভিন্ন মানুষের অসহায় পড়লে আমরা অ- অনেক সময় পাশে দাঁড়াই। আপনারা যদি চান আপনারা এই অসহায় নারীর পাশে দাঁড়াইতে পারেন। আমরা আহ, এই ভিডিওটার মাধ্যমে আপনাদের এই এই অসহায় নারীকে তুলে ধরলাম এবং কি আপনারা যদি চান আপনারা এই ভিডিওটি আপনারা সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে পাশে থাকতে পারেন এবং কি অন্যজনকে দেখার সুযোগ করে দিতে পারেন। আপনারা যদি দশ টাকা পাঁচ টাকা দিয়ে যদি তাকে যদি সাহায্য সহযোগিতা করেন, তাহলে এই অসহায় নারীটা হয়তো আহ, তার তার চিকিৎসার জন্য ভালো কিছু করে সুস্থ করতে সুস্থ হতে পারবে।
মেয়েটারে নিয়ে
এবং কি আহ, আমি সাহায্য সহযোগিতা চাওয়ার কারণ হলো যে এই মহিলাটা আমার কাছেই বলছে যে আমার একটু সাহায্য সহযোগিতা দরকার। যে এখন যে চিকিৎসাটা হচ্ছে মানুষের বাড়িতে কাজ করে বা মানুষের কাছে আহ, বাড়িতে গিয়ে আহ, তার মেয়ে কাজ করে, সেই এটাতেই সংসার চলে।
সাহায্য।
আর যার তার যে চিকিৎসার টাকা প্রয়োজন বা তার তার যে ওষুধ প্রয়োজন, এগুলা কিন্তু আশেপাশে যারা বাড়ির মানুষ আছে তারাই কিন্তু তারা দিচ্ছে, যেরকমটা আমি আহ, এখানে এসে শুনেছি। আর আপ- আপনি আহ, এখন বর্তমানে আপনি কি চাচ্ছেন যে সাধারণ জনগণ যারা রয়েছে, যারা প্রবাসে রয়েছে, তাদের উদ্দেশ্যে একটু যদি আপনি কিছু বলেন।
উদ্দেশ্য বলতে চাই আমি যে বাবা যদি মা বলে কেউ মায়া দয়া লাগে, কারোর ই লাগে কিছু, কেউ যদি আমাকে একটু সাহায্য সহযোগিতা করে তাহলে আমি একটু চিকিৎসাটা একটু সুন্দরভাবে করতে কইরা বাঁচতে পারবো।
গেন্দোখা আমার চেচ্চার লেগে আমার কিছুদিন বাঁচতে ইচ্ছে করপা,
আর মনে করো আমার এই বাচ্চাটার জন্য অনেক, আমার বাচ্চাটার লয়ে অনেক কষ্ট হয়।
আমার চেচ্চার জন্য আমার একটু বাঁচপাতে ইচ্ছে হগলা।
তা
আর আর এই বাচ্চার জন্য মনে করো আমার অনেক দিন একটু বেঁচে থাকতে ইচ্ছা লাগে। মেয়েটারে ভালো একটা জায়গায় দিতে পারলে বাবা আর আমার কোনো টেনশনও থাকবে না, তোমার মরে গেলে কোনো চিন্তা থাকবে না।
হ্যাঁ,
আসলে সত্যি কথা বেটা এটা। আর বলতে চাই যে আমার এই চিকিৎসাটার জন্যই আমি এই মিডিয়ার সামনে আসলাম।
না দিয়ে একটা মানুষ পাগলালে আমার মেয়েটারে তুলে দেখলা পাবো।
আর আমার মেয়েটারে ভালো একটা সুন্দর একটা মনের মানুষ পাইলে আমার মেয়েটারে তার হাতেই তুলে দিতে চাই, দিয়ে আমি মরতে চাই।
হ্যাঁ,
দর্শক, যে ঘরে একটা জীবিত মেয়ে থাকলে যেন বাবা মায়ের মাথা যেন একটু ভারী হয়ে থাকে, ক-
মেয়েরে ভাঙা ছেলে
আমার নাতি ভাঙা ছেলে মাথায় দুপুর দিয়েই রাখবাস।
কখন তার মেয়েটাকে আহ, বিয়ে দিবে বা কখন তা- তাকে তার অন্য একটা ছেলের কাছে আহ, তুলে দিবে, তখনই যেন বাপ মার আহ, মন যেন একটু শান্ত হয়। আমি যদি একটু দেখাই যে অনেকজনে অবিশ্বাস করতে পারেন যে আসলে কি মিথ্যা কথা বলছে বলতেছি কিনা।
গেন্দোখা
আমি যদি দেখাই এখানে যে কা- কাগজগুলো রয়েছে, যে মেডিকেলের কাগজগুলো রয়েছে, এগুলো সবগুলোই হসপিটালের, এই এই এখানে টুলভর্তি যে হসপিটালে যে কাগজগুলো রয়েছে, এক্সের কাগজ রয়েছে,
এই যে ডায়ালিসিস করি,
আপনারা দেখছেন যে এখানে
এগুলো সব ডায়ালিসিস,
আপনারা আপনারা এই ভিডিওগুলো শেয়ার করেন, ভিডিওটি শেয়ার করে পাশে থাকেন বা অন্যজনকে দেখার সুযোগ করে দেন। আমরা স্ক্রিনে নাম্বারটি দিয়ে দিব, যদি কেউ যদি যোগাযোগ করতে চান বা এই অ- অসহায় নারীর প্রতি যদি কারো মায়া হয়, কারো মেয়ে বা কারো বোন হিসাবে যদি কারো দয়া হয়, অবশ্যই পাশে থাকতে পারেন। এবং কি এই যে একজন অসহায় যে একজন মা তার মেয়েকে নিয়ে যে তার বিয়ের বয়স হয়ে যাচ্ছে, তা তার তার তাকে বিয়ে দিবে বা তাকে নিয়ে, এ, ভালো একটা জায়গায় বা ভালো একটা ছেলের কাছে তুলে দিতে চায়, সেটাও পারতেছে না সেই অসুস্থতার কারণে।
বাবার হাঁস পায়খানার বাপের ভাড়ার ঝেন্তি দিয়ে
আমি যে এই, এই এখানে যে, যে কাগজগুলো রয়েছে, এই এগুলো, এই যে এ- এগুলো কিন্তু আপনারা সবগুলোই হসপিটালের যে কাগজগুলো রয়েছে সেই কাগজ।
এই ডায়ালিসিস করা, এগুলো হলো ডায়ালিসিস করা, এগুলা ডায়ালিসিস করি। দেখো একটুখানি উঁচু করে দেখাও, তারপরে বুঝতে পারবো লেখাটা দেখা।
কান বাবা বাপের দায়রা মুখি লাগি
তো আপনারা আপনাদের যদি একটু দয়া মায়া হয়, একটু যদি ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওটি শেয়ার করুন। আপনাদের একটি ভিডিও শেয়ার শেয়ারের কারণে এই মহিলাটা হয়তো বেঁচে যাবে। আপনাদের একটু চিকিৎসা হাত যদি কেউ বাড়িয়ে দেন, এই মহিলাটা হয়তো আর কিছুদিন বেঁচে থাকবে আপনাদের মাঝে, আমাদের মাঝে। আপনারা কি এ- এটুকু পারবেন না যে মহিলাটাকে একটু সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিতে? এটুকু পারবেন না যে আপনারা একটু ভিডিওটা শেয়ার করতে? ভিডিওটা শেয়ার করলে তার টাকা পয়সা প্রয়োজন হবে না। ভিডিওটা শেয়ার করলে আপনার ভালোবাসার মানুষ বা আপনার কাছের মানুষের কাছে চলে যাবে।
এমন করে শত মানুষের কাছে চলে যাবে। এই ভিডিওটি দেখে যদি কারো ভালো লাগে অবশ্যই আপনারা শেয়ার করেন এবং কি এই অসহায় নারীর পাশে থাকেন। আপনার বাড়িটা কোথায়?
আমার বাড়ি আগে ছিল তো, অনেক আগে ছিল সিলেট সুনামগঞ্জে।
আচ্ছা,
এখন যেখানে আছে ওখানে
ওইখান থেকে আমার ছোটবেলায় ঢাকাতে এসে পড়েছে। তখন আমার বাড়িটা হলো
এখন সাবার কাছে সাবার পুরা বাড়ি,
সাভার।
হুম,
সাভার, এটা এই গ্রামের নাম কি?
পুরা বাড়ি পুরা বাড়ি
গ্রামের নাম হইলো অমরপুর।
ওমরপুর।
হুম,
এটা হচ্ছে সাভার। এই পোড়াবাড়ির নামে অনেক জায়গায় অনেক মানুষের পরিচিত।
নড়াপান আছে অনেক মানুষ পানি দিয়া
হুম, অমরপুর।
পোড়াবাড়ির পাশেই ওমরপুর। এখানে এসে যদি কেউ যদি সরাসরি দেখতে চান বা যোগাযোগ করতে চান করতে পারেন।
হ্যাঁ।
আর আমরা ফোন নাম্বারটি আমরা বলে দিচ্ছি যে যদি কারো যদি ভালো লাগে এই ভিডিওটি দেখে ভিডিওটি দেখে যদি কারো যদি দয়া মায়া হয় অবশ্যই আপনারা একটু সাহায্য সহযোগিতার হাত বাড়াই দেন। দর্শক, এই যে আমার কাছে একটা ফোন নাম্বার দিচ্ছে, এই নাম্বারটি আপনারা চাইলে তাদের সাথে যোগাযোগ করতে পারেন।
মা, হুম,
আমি নাম্বারটি বলে দিচ্ছি, zero one eight double three nine zero seven nine double eight. নাম্বারটি আবারও বলছি, zero one eight double three nine zero seven nine double eight.
ক্যামেরার দিক পান একটু জীবনেও গেম দেবে না, জাগনা খালি একটু কান না
এই নাম্বারটি এইটা এটা কার কাছে থাকে? আপনার মেয়ের কাছে?
আমার কাছে থাকে।
আপনার কাছে থাকে, এর কাছে থাকে বা এর মেয়ের কাছে থাকে। এই এই নাম্বারটি আপনারা চাইলে সরাসরি যোগাযোগ করে তাদের সাথে কথা বলতে পারেন। আপনাদের যদি দয়া মায়া হয়, যদি মায়া লাগে, অবশ্যই আপনারা এই ভিডিওটির মাধ্যমে আপনারা তার পাশে দাঁড়ান,
পাগলা ভাই হাতের ভিডিও করবা,
ওটা দেখা যায় না।
উঠতেছে উঠতেছে
আপনারা একটু হেল্প সহযোগিতা করেন। আর আপনি বলে দেন হেল্প সহযোগিতা করবে দর্শক।
ও কারা ছাড়া মিনিস মিনিস দেখানো যায় না, থাক।
আমার মেয়ে তাইলে তো আলহামদুলিল্লাহ বাবা, যে সহযোগিতা করবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তার জন্য সারা জীবন দোয়া করবো বাবা।
হে তো এমনি অসুস্থ, দেখাই তো যায়।
হ্যাঁ, এটা দিকে খাবার হ্যাঁ,
তার মনে করো তার সারা জীবন দোয়া করবো। আমার বাচ্চাটার খালি বিয়েটা হয়ে গেলে আর আমার কোনো টেনশন থাকবে না, তখন আর আমার কোনো কিছুই থাকবে না।
এখন খাবার আইন দিছি।
আর দর্শকের কাছে এটাই আমি মানে যদি একটুখানি গরিব মা অসহায় মা বলে একটুখানি তাকায়, তাহলে এটাই আমি আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া।
খাবার এটা লিয়ে যেতে জায়গা খাবারের হাতে থাকতিও।
দর্শক, বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে আরেকটি রিকোয়েস্ট করব, এই ভিডিওটি শেয়ার করুন এবং পাশে থাকুন। আমার চ্যানেলের জন্য না, একজন অসহায় নারীর জন্য, একজন অসহায় মায়ের জন্য। সবারই মা আছে। কেউ যদি পাশে দাঁড়াতে চান অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আপনারা পাশে দাঁড়ান, ফোন নাম্বারটিতে যোগাযোগ করেন এবং কি ভিডিওটি শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেন। বিদায় নিচ্ছি দর্শক, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
তুমি এখানে গুছিয়ে তুই আলমারি।
রোহিত তারে একেবারে।